এই ফ্রিজে একটা কেক রেখেছিলাম, তুই খেয়েছিস?
হ্যাঁ আমি খেয়েছি, বাট তোরটা নয়, আমারটা।
তোরটা মানে? আমি তো একটাই এনেছিলাম আমার জন্য।
এত বড় একটা পাপ করে কোন মুখে প্রশ্ন করছিস?
যে মুখ দিয়ে কেকে দুটো থুতু ফেলে রেখেছিলাম সে মুখ দিয়ে। তোর লজ্জা করে না? হ্যাঁ, নিজের পেটে ভাইয়ের কেক চুরি করতে?
তোর লজ্জা করেছিল জন্মেই নিজের দিদির সম্পত্তি অর্ধেক ছিনিয়ে দিতে?
হ্যাঁ, আরে দিদিরা ভাইপোকে দিয়ে দিচ্ছে, তুই তো নিজের পেটে ভাইকে দিচ্ছিস।
এই নিজের পেটের মানে? নিজের পেটে মানে কি? এই তোর মতো ছেলেকে আমি আমার পেটে কেন নাভিতেও জায়গা দিতাম না। তা তোকে কে বলেছে আমার বাচ্চা সারোগেট মাদার হতে?
বললেও হতাম না, আমার কোনো শখ নেই ওর মতো ছেলের জন্য প্লাসেন্টা নষ্ট করা।
সে তুই না চাইতে পারিস, কিন্তু আমি তো আর মা হয়ে পলিথিনের ব্যাগে ওকে জন্ম দিতে পারি না।
আরে মা আমাকে ভালোবাসে, মায়ের সাথে আমার তোর মতো দেশপ্রেমের সম্পর্ক না, রক্তের টানের সম্পর্ক।
আহা রে ইনোসেন্ট বাচ্চা, সত্যিটা জানলে কি করবে বেচারা।
কি সত্যি? কিসের সত্যি?
সত্যিটা হলো ভালোবাসাটা কারণ নয়, কারণ হচ্ছে তোকে যদি সারোগেট মাথায় হাতে তুলে দিলে আনতে ইচ্ছে না করে, তাই জন্য রিস্ক নেয়নি। মিমি দেখেছিস তো?
আরে যতই সারোগেসি কর, I have to continue my family's legacy. এই দুদিন পর তোর বিয়ে হয়ে যাবে, তারপর তো সবকিছু আমাকেই দেখতে হবে নাকি?
ভাই ঢ্যাঁড়স পটলের সিজন চলছে, ফুলকপি সিজনে পড়ে থাকলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ জানি, আমার সেভেন্টিজ এইটিজে জন্মানো উচিত ছিল, একটু দেরি হয়ে গেছে, বাট খুব বেশি দেরি হয়নি, এখনো অর্ধেক সম্পত্তি ছেলেরা পায়।
আমার বিয়ে হতে হতে সেটাও পাবি না। তবে টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না, ওর ব্যবস্থা আমি করে দিচ্ছি। তুই ওয়ান এক্স বেট অ্যাপে গিয়ে গেম খেল।
ওয়ান এক্স বেট অ্যাপ, সেটা আবার কি?
ওয়ান এক্স বেট একটা অ্যাপ যেটা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। আইপিএল এর ফাইনাল সামনে, এই অ্যাপে তুই প্রত্যেকটা লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটা লাইভ দেখতে পারবি, এমনকি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবি, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে।
এইসব সত্যি? কি বলছিস?
শুধু তাই নয়, বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে।
কি I iPhone?
এছাড়াও বিভিন্ন ধরনের গেমস রয়েছে, যা খুশি তা বেছে নিয়ে খেলতে পারিস। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড পিএইচ ডব্লিউ ব্যবহার করলে প্রথমবার জমাতে ছেষট্টি হাজার আইনা পর্যন্ত পেতে পারিস।
হ্যাঁ মানে টাকা তুলতে পারবো?
হ্যাঁ সহজেই তুলতে পারবি। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং আরও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে জেতা টাকা সহজেই তুলতে পারবি। তাহলে আপনারাই বা দেরি করছেন কেন? গুগলে যান, ওয়ান এক্স বেট লিখে সার্চ করুন, প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন, আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড পিএইচ ডব্লিউ ব্যবহার করুন আর বোনাস জিতুন।
সে না হয় বুঝলাম, কিন্তু তুই যদি আমার ছেষট্টি হাজারের লোভ দিকে ছেষট্টি লাখ টাকা বাজেয়াপ্ত করার ধান্দায় থাকিস তাহলে কিন্তু ভুল করছিস। আমি কিন্তু পাইথাগোরাস থিওরাম দিয়ে প্রমাণ করে দেবো টোটাল সম্পত্তি স্কোয়ার is equal to ভাই স্কোয়ার প্লাস বোন স্কোয়ার।
এই কার ছেষট্টি লাখ টাকা সম্পত্তি? তোর বাবা ঈশ্বরের সেবায় নিজেকে উৎসর্গ করেছে, জনগণের সেবায় নয়।
আরে ছেলে মেয়ের মধ্যে যাতে মিলমিশ থাকে সেই জন্য সম্পত্তি বাড়ায়নি। এই ক্লিওপেট্রার মতো ভাই বোনের মধ্যে খুনোখুনি হয়ে গেলে কি হবে বলো তো?
সেই তো সেই তো, নয়তো আম্বানি বাড়িতে চণ্ডীপাঠের কাজটা তো হয়েই গেছিল।
পাড়ার মণ্ডপে পুজো করে তোমায় আমি কি দিনই বলো দেখি, কোন শখটা তোমার মেটাইনি?
আমার শখের কথা জিজ্ঞেস করো না, হানিমুনে পাহাড়ে যেতে চেয়েছিলাম, বাঁকুড়া নিয়ে গেছিলি।
হ্যাঁ তো সেখানেও তো শুশুনিয়া পাহাড় আছে নাকি, শখ তো মিটেছে।
হ্যাঁ ওইভাবেই সমস্ত শখ শুষে নাও আমার।
মা তুমি একটু শাড়িটা থামিয়ে ঝগড়াটা পড়ে এসো তো।
কি শাড়ি খুলে ঝগড়া করবো কেন? তোর কি আমি রানু মণ্ডল মনে হয়?
বলছি ঝগড়াটা থামিয়ে একটা ভালো শাড়ি পরে এসে যাও।
এই যে হীরামন্ডি লাভার, নিজের গন্ডির মধ্যে থাক। ঘরটাকে হীরামন্ডি পেয়েছিস? আমি কি এখন মনীষা কৈরালার মতো ঘরের মধ্যে সেজেগুজে বসে থাকবো?
এই তোকে সম্পত্তি দিচ্ছি না বলে কি মাকে দিয়ে মুজরা করেই টাকা ইনকাম করবি? হ্যাঁ এই তুই আলমজেব আলমজেবের মতো থাক, এক্সপ্রেশন তো নেই, ইমোশনও নেই। জানিস কি একটা কার জন্য এসেছি?
কার জন্য মানে? তোর জন্য নয়?
না ওটা আমার জন্য নয়।
এই এক সেকেন্ড, তুই কি আমাদের ফ্রিজ লিজে দিয়ে টাকা ইনকাম করছিস নাকি?
মানে তুই টাকা ছাড়া কি কিছুই ভাবতে পারিস না? না গার্লফ্রেন্ডও তো ভাবতে পারতিস।
গার্লফ্রেন্ড? বাবু তোমার কিন্তু সেই বয়স।
সুন্দরী? হ্যাঁ গার্লফ্রেন্ডটা সুন্দরী।
হুম সুন্দরী কেন, তুমি কি এই বুড়ো বয়সে প্রেম করবে?
না না, ওর সুন্দর অসুন্দর লাগে না, ওর ডাবল এক্স ক্রোমোসোম হলেই হয়ে যায়। মা তুমি শাড়িটা ছেড়ে আসবে না এখানেই ট্রানজিশন ভিডিও বানাবো?
কি কেন শাড়ি চেঞ্জ করবো কেন?
আরে নিজের ছেলের জন্য মানুষ বৃদ্ধাশ্রমে গিয়ে থাকে, তুমি একটা শাড়ি চেঞ্জ করতে পারছো না?
কি আবদার বলো তো, ভাল লাগে না।
Birthday to you, happy birthday to you.
কি কি ব্যাপার, কি কার জন্মদিন আজকে?
কার আবার, তোমার?
হ্যাঁ আমার জন্মদিন আজকে।
আরে মায়েদের এরকম হয়, সংসারে খেয়াল রাখতে গিয়ে নিজের খেয়াল থাকে না। তুমি কাটো কাটো।
এই কি বলছে গো, আমার নাকি জন্মদিন আজকে?
হ্যাঁ তো জন্মেছিলে হয়তো, আকাশ থেকে তো আর পড়নি। কেটে বলো কেটে বলো।
তাই হবে হয়তো।
মা আজকে তোমার জন্মদিন কই আমায় বলনি তো?
বলনি তো মানে আমি কি হ্যাপি বার্থডে তুমি লিখে স্ট্যাটাস দেবো?
আরে জানার ইচ্ছে থাকলে তবে তো জানবি। আমি কোথা থেকে জেনেছি জানিস? আধার কার্ড থেকে।
কোথা থেকে?
তোমার আধার কার্ড থেকে।
হায় আমার ঈশ্বর, আধার কার্ডে তো ভুলভাল বয়স লেখা আছে।
হ্যাঁ এতে তো হাসার কি আছে? তোরা যে আইডেন্টিটি প্রুফ এরকম ভুলভাল আইডেন্টিটি নিয়ে ঘুরে বেড়াস তা তো আমি জানতাম না।
তা তোকে তোর ওই ঘিলুলেস ব্রেনটাকে কাজে লাগাতে কে বলেছে? আমাদের ব্রেনগুলো কি ডেড হয়ে গেছে? না ওকে একা দোষ দিতে লাভ নেই, তোর বাবাকেও তো জিজ্ঞেস করতাম, সেও তো হ্যাঁ বললো।
আচ্ছা ঠিক আছে, জন্মদিন যে দিনের দিনে পালন করতে হবে তার কি মানে আছে? কাটো তো, কে কাটো।
আরে এইটুকু কেক কি কাটবে? কাটার জন্য তো ছুরি বসাবার জায়গা থাকতে হবে।
আর মোমবাতি জ্বালাতে হবে না, এই কেকে একখানা মোমবাতি পাছাও ঠিক মতো ঢুকবে না।
ছাড়ো তো, এই যে পালন করছে এই আমার চোদ্দ পুরুষের ভাগ্য ভালো। কই দেখি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.